ভাই, আমার সাদা মনে একটি প্রশ্ন, যদি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের সাথে হারে তাহলে বাংলাদেশ কেন ক্রিকেট খেলে? বাংলাদেশের সরকারের এমন একটি নিয়ম করা উচিত, যে এগারো জন খেলেছে ওই এগারো জনকে চিরকালের জন্য নিষিদ্ধ করা উচিত এবং ওই এগারো জনকে প্রতিটি দর্শকের বাড়িতে গিয়ে দর্শকদের পা ধরে মাপ চাওয়া উচিত। দর্শক যতক্ষণ পর্যন্ত মাপ না করবে ততক্ষণ পর্যন্ত পা ধরে মাপ চেতে হবে। তাহলে দর্শকের একটু রাগ কমতে পারে, তাহলে দর্শকের একটু মন নরম হতে পারে। দেখেন, বাংলাদেশ যদি একটি ম্যাচ হারতো তখন আমরা বলতে পারতাম ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যে কোনো কিছু হতে পারে। তাই বাংলাদেশ একটি ম্যাচ হেরেছে, বাংলাদেশ টানা দুইটি ম্যাচ হেরেছে, বাংলাদেশ সিরিজ হেরেছে। তাই এর থেকে বোঝা যায় বাংলাদেশের যোগ্যতা, বাংলাদেশের দক্ষতা। দেখেন, বাংলাদেশের প্লেয়ার যে খেলাটা খেলেছে তাদেরকে দেশে আনার কোনো দরকার নেই, তারা যেখানে গেছে ওইখানেই থাক। আর যদি দেশে আনা হয় ওদেরকে প্রতিটি কৃষকের বাড়িতে দুইটি করে গরুর দরকার ক্ষেত চাষ করার জন্য, ওই দুইজন করে লোক পাঠানো হোক, যাতে ওরা গরুর কাজ করতে পারে, যাতে ওদেরকে দিয়ে ক্ষেত চাষ করা হয়। তাছাড়া ওদেরকে দিয়ে বাংলাদেশের কোনো উপকার হবে বলে আমার মনে হয় না, কারণ ওরা গরুর চাইতে কোনো দিকে ভালো কিছু নয়। গরু তো তাও মানুষের উপকার করে, ওরা দেশের কোনো উপকার করতেছে না। প্রতি মাসে সাত আট দশ লক্ষ করে টাকা নিয়ে দেশের ক্ষতি করতেছে। তারা বউ বাচ্চা নিয়ে আমোদ করে ফুর্তি করে খাচ্ছে, এই পর্যন্তই দেশের তেজ মারতেছে, তাছাড়া আর কিচ্ছু নয়। বাংলাদেশ থেকে ক্রিকেটটা চিরকালের জন্য নিষিদ্ধ করা হোক। এমন ক্রিকেট বাংলাদেশ দেখতে চায় না, এমন ক্রিকেট বাংলাদেশে দরকার নেই।